আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। তোমাদের আমি 24 সালের অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত এবং রচনা প্রায় সব দেখিয়ে দিয়েছি, ওটা একটু ভালো করে দেখবা। আর এখন দেখাচ্ছি হচ্ছে আমি 2023 সালের পরিপূরক প্রশ্নের পরীক্ষা। দেখো, শুরুতে আছে একটি সমকোণী ত্রিভুজের ভূমি আছে 4 মিটার, অতিভুজ আছে 5 মিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল কত? তোমরা জানো যে এখান থেকে আমি একটু দেখাই যে দেখো একটা ত্রিভুজ তুমি অঙ্কন করলা, যে ত্রিভুজের ভূমি দেওয়া আছে 4 মিটার, অতিভুজ আছে হচ্ছে 5 মিটার। তোমাকে কি করতে হবে, এখান থেকে তোমাকে লম্বটা তোমাকে বা উচ্চতা বের করে নিতে হবে। তাহলে উচ্চতা is equal to হবে অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার, that means 25 বিয়োগ 16, that means 9। তাহলে এখানে কিন্তু রুট হবে। এখন উচ্চতার ক্ষেত্রে কি হবে, যখন আমি রুটটা এখান থেকে স্কোয়ারটা ছিল এখানে রুট করে দিলাম, তাহলে আসবে হচ্ছে 3। তোমরা জানো যে যে কোনো একটা বাহু স্কোয়ার, পিথাগোরাসের সূত্র কিন্তু এখান থেকে নিশ্চয়ই বুঝতে পারছো, উচ্চতা স্কোয়ার is equal to অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার। তো 3 পেলাম, তাহলে এই মানটা আমাদের 3 হয়ে গেছে। তাহলে এখন তুমি কি সূত্র ফেলবা বলো তো, হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা, সূত্র তুমি ফেলে দিবা। তাহলে কি আসবে, হাফ ইন্টু ভূমি কত, ভূমি হচ্ছে আমাদের 4 দেওয়া আছে, উচ্চতা কত 3 দেওয়া আছে, এখান থেকে কেটে দিবা 2, 3 দুগুণে 6, এটা কিন্তু ক্ষেত্রফল যেটা তাহলে বর্গ মিটার লিখে দিবা। 1 নম্বর সমাধান। একটি গোলকের ব্যাসার্ধ যদি 6 হয়, গোলকের ব্যাসার্ধ কত বলছে 6 সেন্টিমিটার, এর আয়তন কত হবে? যেহেতু আমরা জানি যে গোলকের আয়তন হচ্ছে কি, গোলকের আয়তন 4/3 পাই আর কিউব, অর্থাৎ 2 নম্বরটা হচ্ছে গোলকের আয়তন 4/3 পাই আর কিউব। তোমাকে বলেই দিয়েছে যে ব্যাসার্ধ হচ্ছে 6 সেন্টিমিটার, তাহলে এখানে তুমি 4/3 পাই বলতে কিন্তু অবশ্যই 22/7 দিবা ইন্টু 6 কি কিউব দিবা, দিলে যে অ্যান্সারটা আসবে সেই অ্যান্সারটা হবে হচ্ছে এই গোলকের আয়তন। একটি সুষম অষ্টভুজের বাহুর দৈর্ঘ্য 1 দেওয়া আছে, তাহলে ক্ষেত্রফল কত হবে? তোমরা জানো একটা সুষম অষ্টভুজের সূত্র, ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে 2 into 1 plus √2 a square. তো যেখানে এর মান দেওয়া আছে কত, আমরা একটু এখানে সাইড নোট দিই, এর মান যেখানে 1, এখন মান বসিয়ে দাও কত হবে, 2 into 1 plus sorry √2 হবে, এটা √2, এবং এ স্কোয়ার বলতে এখানে বোঝাচ্ছে 1 স্কোয়ার, এখানে যে মান আসবে সেটা হবে অ্যান্সার। তারপর কি লেখা আছে, একটি সিলিন্ডারের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয় সূত্র। তাহলে একটা সিলিন্ডারে যখন সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল চাবে, খুব খেয়াল করো আমরা এখানে যে প্রথমে আছে হচ্ছে বক্রতলের ক্ষেত্রফল, তাহলে সম্পূর্ণ মানে কি, বক্রতলের ক্ষেত্রফল যোগ আছে কি ভূমির ক্ষেত্রফল। তো যেহেতু এটা সিলিন্ডার, তো এখানে খেয়াল করব যে বক্রতলের ক্ষেত্রফল বলতে কি বোঝাচ্ছে, যে পিএইচ মনে করি আমরা, আর ভূমির ক্ষেত্রফল হচ্ছে দুইটা ভূমির ক্ষেত্রফল লাগবে, কারণ সিলিন্ডারটা দেখতে কিন্তু এমন উপরের নিচে দুইটা জায়গায় তলা গোল আছে। তাহলে এখানে কিন্তু তুমি জানো যে তলা গোল থাকার কারণে এটা হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল, এটাও বৃত্তের ক্ষেত্রফল, কয়টা আছে? দুইটা আছে, তাই এখানে কিন্তু 2a। এখানে পিএইচ বলতে কি বোঝাচ্ছে, পি বলতে পরিসীমা, যেহেতু এটা বৃত্ত তার পরিসীমা কত? 2 পাই আর, কয়টা আছে? দুইটা, তাহলে হচ্ছে এটা 2 পাই আর এইচ যোগ 2a, এ বলতে পাই আর স্কোয়ার। এখন তুমি যদি এটা অ্যান্সার করতে তাও হবে, যদি মনে করো যে না আমি এখান থেকে 2 পাই আর কমন নিব, এইচ প্লাস আর লিখবো, তাও কিন্তু হবে। এটাই মূলত। এখন কি যদি সরাসরি লিখতে চাও যে সমগ্র তলের ক্ষেত্রফল আমি এটা জানি সূত্র, এটা লিখলেও হবে। যারা মনে থাকে না, বুঝতে অসুবিধা, তারা কিন্তু এভাবে ইচ্ছা করলে এটা রাফ করে নিতে পারে, অ্যান্সারটাই লিখবো, সমস্যা নেই। এরপরে আছে y equal to y square equal to 8x পরাবৃত্তের উপকেন্দ্রের স্থানাঙ্ক। তাহলে কি y equal to কি আছে 8 square, sorry y square equal to 8x আছে। তো আমাদের মূল সমীকরণটা কি ছিল? Y square equal to 4ax। এটার মতো করে তুমি বানাও এখন, তাহলে কি হবে y square equal to 4 into a into x। তাহলে এখান থেকে এর মান কত দেখা যাচ্ছে, এখানে এর মান হচ্ছে 2। তো যেহেতু এখানে এর মান 2 হয়ে গেছে, তাহলে আমাদের স্থানাঙ্ক বের করে এখন সুবিধা হয়ে গেছে। নর্মালি আমরা স্থানাঙ্ক বের করতে অবশ্য লাগার কথা না, সরি উপকেন্দ্র স্থানাঙ্ক যেহেতু লাগবে তাহলে এই কিন্তু আর লাগবে। তাহলে উপকেন্দ্র স্থানাঙ্ক, উপকেন্দ্রের স্থানাঙ্ক আমরা জানি কি a, 0। তাহলে এখানে এ যেহেতু এ আছে, এর জায়গায় কি আছে 2 আছে, তাহলে তুমি বসাও 2। আর এখানে কি আছে এক্স এর মান কি আছে, সরি ওয়াই এর মান কত আছে 0, এটা হবে অ্যান্সার। এরপরে দেখো লেখা আছে, আমরা এগুলো শিখেছি, ক্রম নির্ণয় তো আমরা পারি সহজেই, এর আগে শিখিয়েছি, আজ আরেকবার দেখিয়ে দিচ্ছি। ক্রম নির্ণয়ের ক্ষেত্রে আমরা দেখব যে ডি এর পাওয়ার কার সবচেয়ে বেশি, তাহলে ডি এর পাওয়ার এখানে বেশি হচ্ছে প্রথমটারই, কত আছে সে পাওয়ারটা 3, তাহলে এটা হচ্ছে ক্রম হবে হচ্ছে 3, আর মাত্রা হবে যেটা ক্রম নির্ণয় করলাম তারই মাত্রা, মাত্রা বলতে এখানে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার আছে কিনা, যেহেতু নাই তাহলে এটা মাত্রা হচ্ছে 1, অর্থাৎ 3 ইন এবং এটা 1 অ্যান্সার। এরপরে বলছে 7 নম্বর অঙ্কটা কিন্তু আমরা দেখিয়েছি, ওটা পরীক্ষায় এর আগে এসেছিল। ডি ওয়াই ভাগ ডি এক্স প্লাস ওয়াই ভাগ x equal to x square. এটা আমরা কীভাবে বের করবো? আইএফটা এখানে সমাকলীয় উৎপাদক বা আইএফ বের করব। ডি ওয়াই ভাগ কিন্তু ডিএক্স আছে, তাহলে এই সমীকরণটা আমরা 1 ভাগ এক্সকে সামনে রাখবো এবং ওয়াই আকারে লিখবো is equal to x square. দেখো এখানে উপরে আছে ওয়াই, ডানে আছে ওয়াইয়ের সামনে কিছু, তার মানে এখানে একটা ওয়াই আছে। এখান থেকে আইএফ বের করার নিয়ম হচ্ছে, যেহেতু উপরে ওয়াই এবং ওয়াইয়ের সামনে কি আছে সেটা হবে পাওয়ার, তাহলে 1 ভাগ এক্স, আর নিচে কি আছে, এর নিচে কি আছে ডিএক্স, তাই এখানে হবে ডিএক্স ইন্টিগ্রেশন চিহ্ন is equal to, এটার 1 ভাগ এক্স ইন্টিগ্রেশন হলে কি হবে, একটা এক্স আসবে। এটা হবে মূলত IF is equal to. এরপরে কি বলছে, e to the power minus at Laplace রূপান্তরের যে সূত্রটা, তো তোমরা এটা জানো, খুব সহজ সূত্র। ল্যাপ্লাস নির্ণয় সূত্র হচ্ছে e to the power minus যখন এটি হয় তখন এটা হয় মাঝখানে প্লাস হয়, এস প্লাস এ হয়। আর যদি এখানে প্লাস হতো তাহলে কিন্তু আমরা জানি e to the power at হলে তখন হতো 1 ভাগ এস মাইনাস এ হতো। দুইটার যে কোনো একটাই পরীক্ষা আসে সোজা। এরপর আছে একটি বৃত্তের পরিধি 88 হলে বৃত্তের ব্যাসার্ধ কত? যেহেতু পরিধি বলছে, পরিধি বলতে কত, 2 পাই আর ইকুয়াল টু কত বলছে 88। এখান থেকে খুব সহজে আমরা আর বের করতে পারবো। তাহলে 88 ভাগ কত, 2 পাই, that means 88, 2 বলতে 2, পাই বলতে 22 ভাগ 7, তাহলে উপরে উল্টে গেছে, এখন 4 22 88, 4 2 দুগুণে 4, অর্থাৎ 7 দুগুণে 14 হবে এখানে অ্যান্সার। এটা কার মান? আর এর মান। তো আমাদের ব্যাসার্ধ চেয়েছে। দেখো পিরামিডের আয়তন নির্ণয় সূত্র কি? তো তোমরা জানো পিরামিডের আয়তন নির্ণয়ের সূত্র হচ্ছে 1/3 AH, ঠিক আছে, 1/3 AH, এটা লিখলেই হয়ে যাবে অ্যান্সার। তো এরপরে দেখি আমরা আরো একটা প্রশ্ন সলভ করার চেষ্টা করছি। একটি সামুদ্রিকের ক্ষেত্রফল 120, ভূমি যদি 20 মিটার হয় উচ্চতা কত হবে? তো আমরা এখানে কি জানি, 1 নম্বর আমরা কি জানি যে সামন্তরিকের ক্ষেত্রফল is equal to কি বলো, ভূমি গুণন উচ্চতা। যেহেতু আমি এখানে আমাদের দেওয়া আছে কি, ভূমি দেওয়া আছে, উচ্চতা চাচ্ছে, তাহলে উচ্চতা is equal to ভাগ করলে হয়ে যাবে, উচ্চতা is equal to ক্ষেত্রফল ভাগ কি আছে ভূমি। তো যেহেতু ক্ষেত্রফলের মান দেওয়া আছে 120, ভূমির মান দেওয়া আছে কত এখানে 20, তাহলে এখানে 20 is equal to যদি কেটে দাও তাহলে থাকবে হচ্ছে 6, এটা হচ্ছে অ্যান্সার উচ্চতা।
এরপরে কি বলছে, y equal to 2x পরাবৃত্তের উপকেন্দ্র নির্ণয় করো। তো y equal to 2x, 2 number y square equal to 2x। কিন্তু আমরা কি জানি, আমরা নর্মালি জানি যে y square equal to হচ্ছে 4ax হবে, এখানে তো 4 নাই, তো আমরা কি করবো, এখানে 4 বানিয়ে নেব, 4 ইন্টু হাফ ইন্টু x। তাহলে এখানে এর মান কত হবে, এর মান দাঁড়ালো হচ্ছে এখানে হাফ। আমাকে কি বলেছে এখানে উপকেন্দ্র নির্ণয় করতে বলছে, যদি উপকেন্দ্র বলছে তো উপকেন্দ্রের মান এ লাগবে, তাহলে উপকেন্দ্র হচ্ছে এ কমা 0, তাহলে এখান থেকে এ বলতে বোঝাচ্ছে কি এখানে হাফ আর হচ্ছে 0, এটা হবে হচ্ছে তোমার উপকেন্দ্রের অ্যান্সার। বৃত্তের ক্ষেত্রফল 154 হলে ব্যাসার্ধ কত হবে? নিশ্চয় তোমরা এগুলো জানো, খুবই সহজ অঙ্ক। তাহলে বৃত্তের ক্ষেত্রফল কি বলছে, মান দিয়েছে 154, তো আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কয়ার ইকুয়াল টু কত, 154। That means এটা হচ্ছে আমার কি শর্ত মতো এত ইকুয়াল টু এত, এখান থেকে আর এর মান বের করতে হবে। তাহলে আর স্কয়ার ইকুয়াল টু 154 ভাগ হচ্ছে পাই, that means হচ্ছে 154 গুণন 22 আর উপরে চলে যাবে হচ্ছে 7। যে মান আসবে এই মানকে তোমার কি করতে হবে, রুট করতে হবে, রুট অ্যান্সার করলে বাকিটা অ্যান্সার চলে আসবে। এরপরে আছে হচ্ছে একটি ঘনকের আয়তন 216, তাহলে বাহুর ধার নির্ণয় করো, ঘনকের ধার নির্ণয় করো। 216 দেওয়াই আছে, তাহলে তোমরা এখানে লিখতে পারো যে 4 নম্বর যে V equal to A cube equal to 216, অতএব A is equal to cube root 216, সম্ভবত 6 অ্যান্সার আসবে। এরপরে লেখা আছে একটি সিলিন্ডারের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কোনটি? আমরা কিন্তু একটু আগে এটা দেখিয়ে দিয়েছি। কি দেখিয়ে দিয়েছিলাম তোমাদের হয়তো মনে আছে যে PH যোগ 2A, এটা হচ্ছে সিলিন্ডারের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। তো এটা যদি আমরা একটু ভেঙে দেখি তাহলে হবে হচ্ছে পি বলতে পরিসীমা, তাহলে 2 পাই আর এইচ যোগ 2A বলতে 2 পাই আর স্কয়ার, এই দুইটার যোগফলকে যদি আমরা একত্র করি তাহলে 2 পাই আর কমন নিলে হবে এইচ যোগ আর, এটা হবে আমাদের সমগ্র তলের ক্ষেত্রফল। এরপরে কি বলছে, একটি উপবৃত্তের সরি একটি গোলকের ব্যাসার্ধ 6 হলে এর আয়তন কত? গোলকের ব্যাসার্ধ 6 হলে আয়তন কত? তাহলে গোলকের ব্যাসার্ধ বলতে নিশ্চয়ই গোলক, তার ব্যাসার্ধ দেওয়া আছে কত দেওয়া আছে 6, আয়তন কত হবে? তাহলে আমরা জানি গোলকের আয়তন সমান হচ্ছে 4 ভাগ 3 pi r cube, that means 4 ভাগ 3 ইন্টু 22 ভাগ 7 ইন্টু আর বলতে কি বোঝাচ্ছে 6 কিউব, যেটা হবে সেটা হবে অ্যান্সার।
এরপরে বলছে একটু উপবৃত্তের মান বা সাধারণ প্রমিত সমীকরণ। উপবৃত্ত বলতে কি বোঝাচ্ছে বলতো? উপবৃত্ত বলতে বোঝাচ্ছে হচ্ছে এক্স স্কোয়ার ভাগ হচ্ছে এ স্কোয়ার যোগ ওয়াই স্কোয়ার ভাগ বি স্কোয়ার ইকুয়াল টু 1, এটাই হচ্ছে অ্যান্সার। এরপরে কি বলছে আবারও দেখো, ওই যে ওই অঙ্কটা, ক্রম এবং মাত্রা আমরা বলেছিলাম যার পাওয়ারটা বেশি ডির পাওয়ার, তাহলে এখানে ডির পাওয়ারটা কত বেশি, সরাসরি ডির পাওয়ার 3, এটা কিন্তু 1, তাহলে এটা কিন্তু ডির পাওয়ার সবচেয়ে বেশি, তাহলে এটা কিন্তু হবে আমাদের ক্রম হবে এখানে 3, মাত্রা হবে এর যেহেতু ব্র্যাকেটে হোল স্কোয়ার বা কিছু নাই তাই মাত্রা হবে 1, এটা করছি না। এটা একটু আগে করে আসলাম, দেখো 9 নম্বর করে আসছি, আবার কমন পড়ছে। ল্যাপ্লাসের রূপান্তর, দেখো লেখা আছে এল কস এটি, তো এল কস এটির যে সূত্রটা আছে তোমরা জানো 10 নম্বর এল কস এটি, যদি কস হয় তাহলে একটা উপরে কিন্তু এস হবে, খুব খেয়াল, S square plus S square, এটা হবে অ্যান্সার। এবং সেই সাথে আমি আশা করি তোমাদের বইয়ে, নতুন বইয়ে যত অতি সংক্ষিপ্ত এসেছিল পরীক্ষায়, আমি এই 4টা প্রশ্নের 4 10-এ 40টা প্রশ্নই অতি সংক্ষিপ্ত আমি সলিউশন করেছি, কিন্তু তোমরা বাকি প্রশ্নগুলো একটু নিজে চেষ্টা করো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।